Hello parents, welcome back to my channel. আমি সান্ত্বনা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। যারা যারা দেশে বিদেশে যারা দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করতে থাকবেন। দেখবেন আমার ভিডিওতে অনেক ইনফরমেশান দেওয়া আছে, সেগুলি ফলো করলে আশা করি আপনাদের বাচ্চা নর্মাল ডেভেলপ পেয়ে যাবে। আজকের মূল টপিক হলো কি করে আপনি বুঝবেন যে আপনার বাচ্চার ডিলে ডেভেলপ হচ্ছে। তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন, কারণ এই কিছু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান হয়তো আমার সব ভিডিওতে বলা হয় না। তো আজকে ভাবলাম এর ওপরেই একটা ভিডিও শেয়ার করি। তো আপনারা ফুল ভিডিওটি দেখুন, খুবই ছোটোর মধ্যে তৈরি করার চেষ্টা করব। তো আপনি প্রথমে খেয়াল করুন, আপনার বাচ্চা ধরুন দু বছর বয়স হয়ে গেছে, আপনার বাচ্চা আপনাকে দেখে আই কন্ট্যাক্ট দিচ্ছে কিনা, আপনি কোনো ডাকলে সাড়া দিচ্ছে কিনা, আপনার কোনো একটা আওয়াজ করলে ফিরে তাকাচ্ছে কিনা, দেখবেন খেয়াল করে। এইগুলি যদি কমে যায় বুঝতে হবে বাচ্চার ডিলে ডেভেলপ হচ্ছে। দু নম্বর কি দেখবেন? দু নম্বর দেখবেন বাচ্চা অ্যাটেনশান দিচ্ছে কিনা। আপনি পাশ দিয়ে চলে গেলেন, ও নিজের খেলনার মধ্যেই পড়ে থাকলো বা নিজের জগতের মধ্যেই ঢুকে থাকলো, তাহলে বুঝবেন ও বাচ্চার ডিলেও ডেভেলপ হচ্ছে। তারপরে আরেকটা তিন নাম্বার হচ্ছে আপনি খেয়াল করবেন যে বাচ্চার মধ্যে অতিরিক্ত চঞ্চলতা কাজ করছে কিনা। বাচ্চার মধ্যে অতিরিক্ত চঞ্চলতা কাজ করলে বুঝে নিতে হবে যে বাচ্চা নিজের ভাবের মধ্যে থাকে, আপনার জগতে বা আপনি যেখানে বা যে পরিবেশে বিলং করছেন সেখানে তার কোনো মনোসংযোগই নেই। অতএব বাচ্চা যদি অকারণে জাম্পিং করে, অকারণে ওয়াকিং করে, অকারণে দৌড়াদৌড়ি করে, তাহলে বুঝে নেবেন বাচ্চার ডিলে ডেভেলপ হচ্ছে। তারপরে কিন্তু এই হাইপার হাইপার এই ডিলে ডেভেলপের কথা কেন বলছি, অনেকেই বুঝতে পারেন না যে হাইপার আর সেন্সারি মানে কি, বা হাইপার আর সেন্সারির মধ্যে কোন কাজটা আগে করা উচিত। তো দেখুন বাচ্চার কি কমতে থাকছে, এই যে যেভাবে কমতে থাকছে, এই যে হাইপার চঞ্চলতা। তারপরে দেখবেন আপনি যে বাচ্চা অনেক অনেকবার পড়ে যাচ্ছে, বা অনেক সময় দেখতে পাচ্ছেন যে বাচ্চা পড়ে গেল কিন্তু I don't care, মানে ওর কিছুই হলো না, ও ব্যথা পেলো না, হ্যাঁ ও গুঁতো লাগলো অথচ সে ব্যথা বুঝতে পারছে না, পিঁপড়ে কামড়ে ধরে রেখেছে অথচ বুঝতে পারছে না। তো এটার পরে আপনি ইয়ে করুন, আর একটা কাজ করুন, আর একটা কাজ করবেন, আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো আপনি খেয়াল করবেন যে বাচ্চা নিজে রেগে গেলে মাথা ঠুকছে কিনা। অনেক বাচ্চা আছে মেঝেতে মাথা ঠোকে, অনেক বাচ্চা আছে নিজের হাতটা সামনে রেখে মাথা ঠোকে, আবার অনেক বাচ্চা আছে যারা জিনিসপত্র ছোড়ে। তো আপনার বাচ্চা কোন ক্যাটাগরিতে দেখবেন।
তাহলে এখানেই দেখুন আপনি খেয়াল করে যে সেন্সরি চলে আসলো, তার মানে তাহলে প্রথমেই আপনাকে কি করা উচিত? সেন্সারির কাজ করা উচিত। তারপরে কি করা উচিত? আপনার হাইপারের কাজ করা উচিত, তারপরে আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের কাজ করা উচিত, তারপর বাচ্চার আই কন্ট্যাক্টের ওপরে কাজ করা উচিত, তারপর কিন্তু আই কন্ট্যাক্ট চলে আসলে বাচ্চার অ্যাটেনশন চলে আসে। এটা খুবই সিম্পল ব্যাপার বুঝতে, অনেকেই বুঝতে পারেন না যে আমার বাচ্চার ডিলে না তো, আমার বাচ্চার অটিজম না তো, আমার বাচ্চার এডিএইচডির প্রবলেম না তো, মানে এত কিছু ভাবার দরকার নেই। এত বড় সিলেবাস জেনে কোনো লাভ নেই। আমি মনে করি প্র্যাকটিক্যালে চলে আসুন। আপনি আপনার বাচ্চার আই কন্ট্যাক্ট খেয়াল করুন, আপনার বাচ্চার অ্যাটেনশন খেয়াল করুন, আন্ডারস্ট্যান্ডিং খেয়াল করুন, হাইপারকে হাইপারকে কাম ডাউন করুন, হ্যাঁ, সেন্সগুলোকে কাজে লাগান। আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয় আছে, এই পঞ্চ ইন্দ্রিয় সঠিকভাবে কাজ করছে কিনা দেখুন, ঠিক আছে? তো আমি যে যে স্টেপগুলো বললাম, এই স্টেপগুলো যদি থেকে থাকে ইমিডিয়েট বাচ্চার জন্য থেরাপি নিন। থেরাপি নিলে বাচ্চা খুব দ্রুত ডেভেলপ করবে এবং বাচ্চা নর্মাল লাইফে বিলং করবে। নাহলে কিন্তু এই বাচ্চারা যদি ডিলে থাকে না, ধীরে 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 অটিজমের শিকার হয়ে যায়। তো যে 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 স্টেপগুলো বললাম, আপনার বাচ্চার যদি এরকম symptom থাকে তো ইমিডিয়েট থেরাপি নিন। আর যারা থেরাপি নেবেন বলে ভাবছেন তারা আজ থেকেই সিদ্ধান্ত নিয়ে নিন বাচ্চার থেরাপি দিতে হবে, কারণ থেরাপিতে পিছিয়ে গেলে কিন্তু বাচ্চাও পিছিয়ে যায়। যেসব বাচ্চারা এই ধরনের symptom থাকে মনে করতে হবে তার বাচ্চা ছ মাসের লেভেলেও কিন্তু পৌঁছায়নি। অতএব বুঝতেই পারছেন একটা চার বছর বা তিন বছরের বাচ্চা যদি ছ মাসের লেভেলে থাকে তাহলে কতটা খাটতে হয়। তো যখনই জানতে পারবেন সঙ্গে সঙ্গে বাচ্চার জন্য থেরাপি নিন। ওকে, তো আজকের tips এইটুকুই। পরবর্তী টিপসের জন্য অবশ্যই চ্যানেলকে ফলো করুন। আর দেখবেন আমার পুরনো অনেক ভিডিও আছে যেগুলি আপনাদের কমেন্টের মধ্যে আমি দেখি এই ভিডিও চাইছেন, এই ভিডিও চাইছেন, আপনারা একটু আমার পুরনো ভিডিওগুলো দেখুন, দেখবেন অনেক আনসার পেয়ে যাবেন। পুরনো ভিডিওতে প্রচুর অ্যাক্টিভিটি দেওয়া আছে, দেবজিতের অ্যাক্টিভিটি, ছোটোবেলার অ্যাক্টিভিটি দেওয়া আছে, আপনারা ওগুলো ফলো করুন। ওকে, তো আজকের tips এই পর্যন্ত, নমস্কার।